আসসালামু আলাইকুম। এটা একটা সিক্সটি ইয়ার্স মেলের প্লেন এক্সরে। এখানে দেখা যাচ্ছে তার আপার ইউরেটার একটি স্টোন আছে। এই পেশেন্টের আমি আসলে পুশব্যাক এবং আরআরএস করেছি। প্রথমেই আমি এর ইউআরএস করেছি। ইউআরএস করে পাথরটাকে কিডনিতে পাঠিয়ে দিয়ে একটা গাইডওয়ার কিডনিতে প্লেস করেছি এবং এই যে দেখা যাচ্ছে আমার হাতে যেটা, এটা হচ্ছে অ্যাক্সেস শিট। এটা size ten into twelve size এবং আমি অ্যাক্সেস শিটটা অ্যাক্সেস শিট যেটা, এটাকে আমি একটা গাইডের উপর দিয়ে কিডনির মতো পাস করছি। এ দেখা যাচ্ছে এটা এই যে এই অ্যাক্সেস শিটটা দিয়ে ভিতর দিয়ে আসলে আমাদের এই ফ্লেক্সিবল ইউরেটারস্কোপটা কিডনির মধ্যে চলে যায়। অ্যাক্সেস শিটের মাথা থাকে, একটা মাথা থাকে কিডনির ভিতরে আর একটা মাথা থাকে শরীরের বাইরে। দেখা যাচ্ছে এটা আমি পেনিস দিয়ে অর্থাৎ ইউরেথ্রা হয়ে ব্লাডার হয়ে ইউরেটার মানে কিডনির মতো, এবং এটা একটা ওভার গাইডার প্লেস করা হয় যাতে কোনো ইউরেটার ইনজুরি না হয় এবং আন্ডার ফ্লোরোস্কোপিক গাইডেন্স, অর্থাৎ একই সময় আমরা এক্সরে করে দেখছি কিন্তু এটা কত দূর যাচ্ছে। দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে এবং আমি এটা প্রস্রাবের রাস্তা দিয়ে কিডনির নালি হয়ে এটা জাস্ট কিডনির মধ্যে চলে যাচ্ছে। অলরেডি গাইডার উপর আছে এবং গাইডারের উপর দিয়ে আমি এটাকে কিডনির পেলভিস পর্যন্ত এটা নিয়ে গেলাম এবং ডান পাশে যেটা ব্ল্যাক শ্যাডো দেখা গেল ওটাই হচ্ছে আপনাদের স্টোন। এবং এখন দেখেন এর ভিতরে গাইডার কিন্তু আমরা রিমুভ করে দিয়েছি। এখন এই অ্যাক্সেসটির ভিতর দিয়েই মেনলি আমরা এই যে ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ, এই যে এটা হচ্ছে ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ, এটা ডিসপোজেবল ফ্লেক্সিবল ইউরেটারস্কোপ, এটা size six point three French. এটা আমরা আসলে এর ভিতর দিয়ে পাস করলাম এবং এটা দিয়ে আমরা আসলে কিডনিতে চলে গেছি। এখন অলরেডি এই যে ক্রাশ করছি আমি পাথর, পাথরগুলো কিন্তু ক্রাশ করা শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে পাথরগুলো আসলে ডাস্ট হয়ে যাচ্ছে ভাঙতে ভাঙতে। এবং আমার হ্যান্ড মুভমেন্ট দেখে বুঝতে পারছেন আমি কিডনি প্রত্যেকটা ক্যালিক্সের মধ্যে কিন্তু আমি মুভ করতে পারি এবং প্রত্যেকটা ক্যালিক্সের কোথাও কোনো কণা গেলে সেটা আমরা কিন্তু পানি ফ্লাশ দিয়ে বের করে নিয়ে আসতে পারি। এখন আমি এগুলো আসলে ছোটো ছোটো পিস করে ছোটো ছোটো টুকরা হচ্ছে। দেখেন আরআরএস, এই অপারেশনের নাম হচ্ছে আর I R S. R I R S মানে রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি, অর্থাৎ এখানে কোনো কিডনিতে ফোঁটা করা বা ছিদ্র করা হয় না। এবং এটা প্রস্রাবের রাস্তাতে দেখলেন, প্রস্রাবের রাস্তাতে আমরা একটা অ্যাক্সেস শিট এটা কিডনিতে প্লেস করি এবং অ্যাক্সেস শিটের ভিতর দিয়ে মেনলি আমরা ফ্লেক্সিস্কোপটা নিয়ে যাই। এবং যে এখানে যে ব্লু কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেজার ফাইবার এবং এই লেজার ফাইবারটা আমরা এই যে ফ্লেক্সিস্কোপের ভিতর দিয়ে একটা ওয়ার্কিং চ্যানেল আছে সেটা দিয়ে আমরা কিডনির মধ্যে নিয়ে যাই এবং লেজার দিয়ে আসলে পাথরগুলো ডাস্টিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পাথরগুলো খুব ছোট ছোট, প্রথমে আরও ফ্র্যাগমেন্টেশন মোডে দিই, ছোটো ছোটো পিস হয়ে যায়। ফাইনালি আমরা ডাস্টিং মোডে দিয়ে এটাকে ডাস্ট বানিয়ে ফেলি। এই যে দেখা যাচ্ছে পাথরগুলো খুব ছোটো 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 টুকরা হয়ে যাচ্ছে।
এই যে, এবং আমার অ্যাসিস্ট্যান্ট আছে ডানে, ও খুব স্লোলি আস্তে আস্তে পানির প্রেশার দিচ্ছে যাতে আমার ভিশনটা ক্লিয়ার থাকে। যেটা আমি যেটা ইউজ করছি সেটা ফ্লেক্সিবল অ্যাক্সেস শিট, যেটাকে বলে ফ্যান শিট। এই ফ্লেক্সিবল অ্যাক্সেস শিটের সুবিধা হচ্ছে এটা এটা কিডনির মধ্যে প্রেশার পুরোটা বাড়তে দেয় না। আর কিডনির মধ্যে যেহেতু প্রেশার বাড়ে না, এখন কিন্তু RIRS এর পরে ইনফেকশনের সম্ভাবনা অনেকটাই কম। এবং যেহেতু এটা ফ্যান শিট এবং এখানে সাকার দিয়ে সমস্ত পাথরের টুকরোগুলো নিয়ে আসা যায়, সেই কারণে স্টোন ক্লিয়ারেন্স রেট কিন্তু RIRS এখন অনেক ভালো। এই যে আমি কিন্তু রেগুলার RIRS করি। এই দিনই আমার দুইটা RIRS ছিল একই দিনে পরপর। এটা সেকেন্ড কেস, ফার্স্ট কেসেরও ভিডিও করা আছে বাট ওটা পাবলিশ করি নাই, এটা সেকেন্ড কেস, একই দিনে দুটো পরপর করা। এই যে অলরেডি আমার পাথর কিন্তু মানে ব্রেকডাউন হয়ে গেছে, এখানে কোনো ডেফিনেটিভ স্টোনের শ্যাডো দেখা যাচ্ছে না। এই ব্লু কালার এটাই হচ্ছে আমাদের অ্যাক্সেসের ভিতরের পার্ট, এই যে, এবং এটা হচ্ছে পেলভিউরেটিক জাংশন, এবং এরপরে আসলে কিডনিটা, এবং এই ছিদ্র যেগুলো দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটা হলো ক্যালিক্স, এবং এটা ছিল লোয়ার ক্যালিক্স স্টোন, আপার ইউরেটার থেকে এটা পুশব্যাক হয়ে বার করছে। এই যে এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে এগুলো এক একটা ক্যালিক্স। আমরা প্রত্যেকটা ক্যালিক্স চেক করে আসি যাতে কোনো স্টোন, রেসিডুয়াল স্টোন না থাকে। এই যে আবার মাঝে মাঝে ফ্লোরোস্কোপি অর্থাৎ সিআরএম দিয়ে চেক করি যে কোনো ফ্র্যাগমেন্ট কোথাও মানে রয়ে গেল কিনা। এই যে এই যে সবগুলো ছোটো ছোটো ছিদ্র যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা ক্যালিক্স, প্রত্যেকটা ক্যালিক্স আমরা চেক করে আসি এবং দেখতে পাচ্ছি সবগুলো ডাস্ট হয়ে গেছে অলরেডি। এই যে এখানে কোনো আসলে ওইরকম ব্ল্যাক শ্যাডো বা রেডিওপেক শ্যাডো কিছুই দেখা যাচ্ছে না, এর মানে সমস্ত পাথরই ডাস্ট হয়ে গেছে। এখন ডাস্টগুলো আসলে ওর ভিতরে মানে মুভ করতেছে, খুব ফ্রিলি মুভ করতেছে, এবং এটা এই এক্সেস শিট দিয়ে আমরা সাকশন দিয়ে বের করে নিয়ে আসি। অলমোস্ট অপারেশন প্রায় শেষ। এই যে ফাইনাল ফ্লোরোস্কোপিক ভিউ, এবং লাস্টলি এই যে এখানে দেখা যাচ্ছে কোনো স্টোন নাই। ধন্যবাদ, ধন্যবাদ।